Happy birthday to you, Ashroy. Happy birthday to you. Happy birthday to you. Hello সবাইকে, সবাই কেমন আছো? তো তোমরা হয়তো অলরেডি বুঝতে পেরেছো যে আমরা একটা বার্থডে পার্টিতে আছি, আর বার্থডেটা হলো আমাদের আশ্রয় বাবুর। আর সেদিন ছিল 14ই ফেব্রুয়ারি অ্যান্ড বসন্ত উৎসব। তো সেই উপলক্ষে আমি সবাইকে একটু ফুল কিনে দিই, আর সেই ফুলটা সবাই মাথায়, খোপায়, হাতে দিয়েছিল, আর সবাইকে খুব সুন্দরও লাগছিল। তারপর আমরা সবাই একসাথে চলে গেলাম রেস্টুরেন্টে, আর আশ্রয় বার্থডে পার্টিটা হয়েছিল রেস্টুরেন্টে। তো সেদিন 14ই ফেব্রুয়ারি উপলক্ষে রেস্টুরেন্টে অনেকটাই মানুষজন ছিল, আর খুব সুন্দর করে সাজিয়েছিল। আর সাজিয়েছিল আমাদের এই ভাইয়াটা, সে খুব সুন্দর সাজায়। আর ওরা তো খুব খুশি, কারণ ওদের ছোট ভাইয়ের বার্থডে, তাই ওরাই টুপি পরে নিচ্ছিল। আর সাথে আমাদের তনুসোনাও দেখছি টুপি পরেছে। তারপরেই চলে আসলো কেক, আর কেকটা দেখতেও খুব সুন্দর ছিল আর খেতেও খুব টেস্টি ছিল। আর আমাদের তনুসোনা তো খুব খুশি তার দাদাভাইয়ের বার্থডেতে গিয়ে, আর আমাদের বার্থডে বয়ও খুব হ্যাপি মুডে ছিল সেই দিন। এটা দেখে তো আমরা সবাই অবাক, কারণ সে তার প্রথম বার্থডেতে যে কান্নাকাটি করেছিল, কিন্তু এবারে সে খুব এনজয় করেছে। এটা দেখে আমাদের খুব ভালোও লেগেছে। তারপরে শুরু হয়ে গেল আমাদের কেক কাটার পালা, আর এখন আমরা সবাই একসাথে কেক কাটবো। আমাদের বার্থডে বয়ও রেডি কেক কাটার জন্য। সেদিন সে খুব খুশি ছিল, আর কখন কেক কাটবো এটার জন্য সে অস্থির হয়ে গিয়েছিল। তো এটা দেখে তো আমার খুব ভালো লেগেছে, কারণ তার প্রথম বার্থডের কেক আমরাই কেটেছি, সে আর কাটতে পারেনি, কিন্তু এবারে সে খুব সুন্দর করে তার বার্থডে কেকটা কাটলো। এটা দেখে সত্যি অনেকটা ভালো লেগেছে আমার। কেক কাটার পর তারপর আমরা সবাই একটু একটু করে আশ্রয়কে কেক খাইয়ে দিলাম। আর সবাই তো মোমবাতি আগেই নিপায়, কিন্তু আমরা কেক কাটার পর মোমবাতিটা নিপালাম। তারপর সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো এ হলো বার্থডে বয়ের মামা, সে একটু কম খায়, সেটা আমরা সবাই জানি। তো এখানেই শেষ হলো আমাদের আশ্রয় বাবুর বার্থডে পার্টিটা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।